আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। স্বাগতম জানাচ্ছি সকলকে Rakib Academy র আরও নতুন একটি ভিডিওতে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা কোন কোন বিষয়ে অনার্স করতে পারবে সেই বিষয়গুলোর তালিকা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের মধ্যে অনেকেই এইচএসসি পরীক্ষার পর ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, আবার অনেকেই আছো যে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কোনো কলেজে অনার্স করতে চাচ্ছ। তো তোমরা বিজ্ঞান বিভাগ থেকে কোন কোন বিষয়ের উপরে অনার্স করতে পারবে তার একটি তালিকা নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রতিটি অংশ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। গত পর্বের ভিডিওটিতে আমরা আলোচনা করেছিলাম মানবিক বিভাগ থেকে এইচএসসি পরীক্ষার পর কোন কোন বিষয়ে অনার্স করা যায়। তো তোমরা যদি এই ভিডিওটি দেখে না থাকো অবশ্যই দেখতে পারো। এই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। তোমাদের অনেক ফ্রেন্ড হয়তো রয়েছে যারা মানবিক বিভাগ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছে, তোমরা এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিতে পারবে। দেখো, আমরা এখন দেখব যে তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমরা কোন কোন বিভাগের ওপর অনার্স করতে পারবে বা কোন কোন বিষয়ে অনার্স করতে পারবে। দেখো, এক নম্বরে পদার্থবিজ্ঞান, দুই নম্বরে প্রাণ রসায়ন, তিন নম্বরে রসায়ন, চার নম্বরে গণিত, পাঁচ নম্বরে রয়েছে পরিসংখ্যান, ছয় নম্বরে উদ্ভিদ বিজ্ঞান, সাত নম্বরে মৃত্তিকা বিজ্ঞান, আট নম্বরে প্রাণীবিজ্ঞান, নয় নম্বরে ভূগোল ও পরিবেশ, দশ নম্বরে পরিবেশ বিজ্ঞান, এগারো নম্বরে মনোবিজ্ঞান। তো এই সাবজেক্টগুলোর উপরে তোমরা বিজ্ঞান বিভাগ থেকে বা সায়েন্স থেকে এইচএসসি পাশ করার পরে এই বিষয়গুলোর উপরে তোমরা অনার্স করতে পারবে। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা এই Rakib Academy হেল্পলাইন এই চ্যানেলটিতে যুক্ত হতে পারো। আমরা এই যে Rakib Academy হেল্পলাইন এই ফেসবুক পেজটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই দিয়ে দেব, তোমরা সেখান থেকে এই পেজটিতে জয়েন হতে পারো। আর আজকের ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে করে Rakib Academy থেকে আপলোডকৃত যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিওগুলো তুমি সবার আগে পেতে পারো।
আর কোন কোন বিষয়ের ওপর তোমরা ভিডিও চাও এই বিষয়টাও তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Rakib Academy র সাথেই থাকবে।